দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা জায়গা, ছোট্ট জায়গা মানে একদমই ছোট জায়গা, ১ কাঠা জমির উপরে, ১ কাঠা জমির উপরে একটা পাঁচতলা বাড়ির plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে, ঢাকার কেরানীগঞ্জে বাড়িটা হবে। তো আমাদের আর্কিটেক্ট টিম চেষ্টা করছে যে অল্প জায়গার মধ্যে ওনাকে সুন্দর একটা ডিজাইন উপহার দেওয়ার জন্য, ওনার চাহিদা অনুযায়ী আমরা ঠিক সেভাবেই আমাদের আর্কিটেক্ট টিম এই ডিজাইনটা তৈরি করছে, 3D মডেলটা তৈরি করছে। দেখলে মনে হচ্ছে অনেক বড় জায়গা, আসলে কিন্তু জায়গাটা মাত্র ১ কাঠা। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তখন আমি দেখাবো যে এই বাড়ি কীভাবে ১ কাঠা জমির উপরে আপনার ইউনিটটা সাজানো হয়েছে সেটা দেখাবো। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি কাস্টিং করতে চাই ফাউন্ডেশন বাদে ২৫ লক্ষ টাকায় পাঁচতলা কাস্টিং কিন্তু এরকম স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। আর যদি আমি ফুল ফিনিশিং করতে চাই তখন আমার কত টাকা খরচ হবে আমি ভিডিওর পরবর্তী অংশে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর খরচের হিসাব বিস্তারিত জানবো। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের অর্ধেক অংশ আপনার হচ্ছে পার্কিং জোন রাখা হয়েছে এবং একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, ছোট্ট একটা ড্রয়িং ডাইনিং স্পেস দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আমি এখানে সিঁড়ি রাখা হয়েছে, আপনার এই অংশ দিয়ে সবাই আসবে, এসে সিঁড়িতে ঢুকবে, তারপরে ইউনিটে প্রবেশ করবে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো, যে আমি দেখাবো যে কীভাবে একটা ইউনিট সাজানো হয়েছে, দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন দিয়ে। তো পার্কিং জোন দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পরে এখান দিয়ে দরজা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা কিচেন আছে, আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে কিন্তু সাজানো হয়েছে ছোট্ট জায়গার উপর। দেখেন, আমি যদি আবার দেখাই যে এই অংশ দিয়ে ঢুকবে, ঢোকার পরে ড্রয়িং ডাইনিং আছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এক ইউনিট এ 624 স্কোয়ার ফিট মাত্র। এখানে কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে এই বেডরুমের সঙ্গেও একটা বারান্দা আছে, আর এটা হচ্ছে কমন টয়লেট। এ হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা আসলে দেখলে মনে হবে না, এটা অবিশ্বাস্য যে ১ কাঠা জমির উপর এত সুন্দর একটা বাড়ি হয়েছে। এটা আমার একটা বাড়ি যদি আমি করতে চাই ফাউন্ডেশন খরচ হবে 1200 টাকা স্কোয়ার ফিট। আর আমি যদি প্রতিতলা কাস্টিং করতে চাই, বিম, কলাম, ছাদ, তাহলে প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটের জন্য 650 টাকা খরচ হবে। তাতে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে মাত্র 25 লক্ষ টাকা হলে, 24 থেকে 25 লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে শুধু ঢালাই। আর যদি আমি এটা কমপ্লিট বাড়ি এরকম করতে ছবির মতো যেমন আছে ফাউন্ডেশন সহ সব সহ যদি গাঁথনি, প্লাস্টার, রং, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি এরকম ছবির মতো বাড়িটা আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার খরচ হবে 65 লক্ষ টাকা, মাত্র 65 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।